আপনি কি জানেন মাত্র কয়েক ক্লিকে ফ্রিতে রুবি মাইনিং শুরু করা যায়? এই মাইনিং অ্যাপে নতুন হ্যালভিং মেকানিজম আছে যা ভবিষ্যৎ মূল্য বাড়তে পারে। আজকের ভিডিওতে জানাবো RUBI mining app কিভাবে কাজ করে, এর মাইনিং সিস্টেম, হ্যালভিং ঝুঁকি ও ভবিষ্যৎ সম্ভাবনা, আর কিভাবে রেজিস্ট্রেশন করবেন, রেফারেল কোড জেনারেট করবেন। ভিডিওটা মিস করবেন না, শেষ অবধি দেখতে থাকুন, কারণ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব। এটি একটি ব্লকচেইন ভিত্তিক মাইনিং অ্যাপ, যেখানে আপনি মোবাইল বা কম্পিউটার দিয়ে rubi coin মাইনিং করতে পারবেন। নতুন হ্যালভিং সিস্টেমে থাকায় মাইনিং রিওয়ার্ড সময়ের সঙ্গে কমবে, আর ফলে দামের বৃদ্ধির সম্ভাবনা বেশি। আজ এই অ্যাপ জয়েন করুন, মাইনিং শুরু করুন অ্যান্ড rubi coin উপার্জন করুন। প্লে স্টোর থেকে RUBI mining app search দিলে আপনি দেখতে পাবেন। এখানে অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ওপেন করবেন, অ্যালাউ করে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন আর আপনি আপনার জিমেল সিলেক্ট করবেন। এখানে আপনি ইউজার নেম আর আপনার এখানে কান্ট্রি কোড সিলেক্ট করে ফোন নম্বর আর আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। কনফার্ম পাসওয়ার্ডে same to same password create করবেন। আর অনেকের এখানে র্যান্ডাম রেফারেল কোড থাকতে পারে, কিন্তু সেটাকে ডিলিট করে দিবেন, কারণ এখানে র্যান্ডাম রেফারেল কোডের রিওয়ার্ড পাবেন না। আমার রেফারেল কোডটা ইউজ করলে বোনাস পাবেন, তার সঙ্গে আমার কমিউনিটি গ্রুপে যুক্ত হবেন। তারপর আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আপনার রেজিস্ট্রেশন সাকসেস না হলে আপনি আপনার ইউজার নামটাকে বারবার চেঞ্জ করে দেখবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আবার ক্লিক করবেন, দেখতে পাবেন আপনার ইউজার নেম আর এখানে আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেটাকে ক্লিক করে সাইনিং এ ক্লিক করবেন। তারপর মাইনিং স্টার্টে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন কোন কোন দেশে মাইনিং অ্যাভেলেবেল আছে। এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম, আর আপনি অন্য দেশ থেকে হলে আপনার দেশটাকে বা কান্ট্রিটাকে খুঁজে নেবেন, সেটাকে সিলেক্ট করবেন। তারপর এগ্রিতে ক্লিক করে আপনাকে একটা অ্যানাউন্সমেন্ট দেখাবে, সেটাকে ক্লোজ করলে আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। এখানে আপনি একটা আর্টিকেল দেখতে পাবেন। এখানে আপনাকে হ্যালভিং সম্পর্কে জানানো যাচ্ছে। হ্যালভিং কি? অর্ধেক মাইনিং রিওয়ার্ড কমে যায়, যার ফলে কয়েনের দুর্বলতা বা সিকিউরিটি বাড়ে এবং দাম বৃদ্ধির সম্ভাবনা থাকে। প্রতি নির্দিষ্ট সময়ের পর RBL coin reward কমে যাবে, ঠিক যেমন বিটিসি হ্যালভিং হয়। RBL হ্যালভিং মেকানিজমটি সরবরাহ কমির দুর্বলতা তৈরি করে, যার দাম বৃদ্ধির সম্ভাবনা বাড়তে পারে। তবে মাইনিং কম লাভজনক হতে পারে, তাই সঠিক কৌশল গ্রহণ করা গুরুত্বপূর্ণ। এখানে আর একটা আর্টিকেল আছে, রিস্ক বা নো রিস্ক। এখানে আপনাকে বলছে মূল ওঠানামার ঝুঁকি, RBL এর দাম অনেক ওঠানামা করতে পারে। আইন ঝুঁকি, কিছু দেশে ক্রিপ্টো নিষিদ্ধ, তাই নিজের দেশে আইন বুঝে ইনভেস্ট করুন। নিরাপত্তা ঝুঁকি, ফিশিং, হ্যাকিং বা প্রাইভেট কি হারানোর ঝুঁকি রয়েছে। এআই ও কোয়ান্টাম কম্পিউটার ঝুঁকি, ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটার ব্লকচেইনে হ্যাক করতে পারে। নিরাপত্তা রক্ষা করতে সতর্ক থাকুন, স্ট্রং সিকিউরিটি ব্যবহার করুন এবং কোনো সন্দেহজনক লিঙ্ক ক্লিক করবেন না। আর আপনারা এই দুটো আর্টিকেলের সম্পর্কে বিস্তারিতভাবে জানতে যদি চান তাহলে কমেন্টে আপনি রুবি বা RBL লিখতে পারেন, তাহলে আমি বিস্তারিতভাবে ভিডিও বানাবো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল পে সেট করবেন, তাতে আমার যখন ভিডিও আপলোড করব তখন আপনারা প্রথমে পেয়ে যান। মাই ইনফরমেশনে ক্লিক করবেন, এখানে আপনার আধার কার্ড অনুযায়ী নাম, date of birth, country, address সঠিক বসাবেন, কেন এখানে KYC করার সময় কোনো প্রবলেম হবে না। এখানে আপনি ওয়ালেট ক্রিয়েট করার সময় একটু সাবধানে আপনার পাস কি বা QR code download বা কপি করে রেখে দেবেন। আপনি এখানে ক্লিক করবেন, আপনার ক্রিয়েট গ্রুপে ক্লিক করে আপনি আপনার রেফার কোড ক্রিয়েট করতে পারবেন। সেটা হবে 5 সংখ্যা। এখানে নম্বর দিয়ে ক্রিয়েট করতে হবে, তারপর আপনি একটা অ্যালফাবেট দেবেন, আপনার রেফারেল কোড ক্রিয়েট হয়ে যাবে। তাহলে রুবি মাইনিং অ্যাপে কি সময় ইনভেস্ট করা উচিত কমেন্টে জানান। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। নতুন নতুন মাইনিং অ্যাপের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।